জীবনের শিক্ষা ধৈর্য ও অধ্যাবসায়ের শক্তি নিয়ে আজকের আলোচনার বিষয়। জীবন প্রতিদিন আমাদের সামনে নতুন চ্যালেঞ্জ, নতুন বাধা এবং নতুন সুযোগ নিয়ে আসে। প্রতিটি মুহূর্ত আমাদের শেখায়, কিছু করতে হলে ধৈর্য ধরে কাজ করতে হয়। তাড়াহুড়া বা হতাশা কখনোই সমাধান নয়। কোনো সমস্যার মুখোমুখি হলে প্রথমে স্থির মন ধরে পরিস্থিতি বিশ্লেষণ করা, নিজের ভুলগুলো চিনে নেওয়া এবং পরবর্তী পদক্ষেপ সচেতনভাবে নেওয়া, এটাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা। ধৈর্যশীল মানুষ জানে, বড় কোনো লক্ষ্য অর্জন অর্জন এক রাতে সম্ভব নয়। সময়, চেষ্টা, অধ্যবসায় এবং দৃঢ় মনোবলই তাকে সফলতার পথে নিয়ে যায়। জীবনের প্রতিটি ছোট ছোট শিক্ষা আমাদের শক্তিশালী করে, প্রতিটি ব্যর্থতা আমাদের সতর্ক করে, প্রতিটি চ্যালেঞ্জ আমাদের বুদ্ধি এবং কৌশল শেখায় এবং প্রতিটি অনুশীলন আমাদের আত্মবিশ্বাসকে আরও দৃঢ় করে। জীবনের শিক্ষা শুধুই বই থেকে নয়, প্রতিদিনের অভিজ্ঞতা, মানুষের সঙ্গে সম্পর্ক, সংঘাত ও সমাধান, এসবই আমাদের সবচেয়ে বড় শিক্ষক। যারা জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে মনোযোগ দিয়ে শেখে, তারা কেবল জ্ঞানই অর্জন করে না, বরং জীবনের মূল উদ্দেশ্য ও মূল্যগুলোও উপলব্ধি করতে পারে। ধৈর্য এবং অধ্যবসায়ের শক্তি আমাদের শেখায়, যে কোনো লক্ষ্য বা স্বপ্ন অর্জনের জন্য শুধু চেষ্টা নয়, স্থিরতা, ধৈর্য, মনোযোগ এবং অনুপ্রেরণা প্রয়োজন। জীবন কখনো সরল নয়, কখনো বাধা আসে, কখনো হোঁচট লাগে, কিন্তু যারা নিজের লক্ষ্যকে মনে রেখে ধৈর্য ধরে এগোয়, তারাই শেষ পর্যন্ত সফল হয়। জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা, প্রতিটি দুঃখ আমাদের জন্য এক শিক্ষণীয় পাঠ। যখন আমরা তা উপলব্ধি করি এবং নিজের জীবনে প্রয়োগ করি, তখন আমরা কেবল বড় হই না, বরং নিজের জীবনকেও সুন্দর ও অর্থপূর্ণ করে তুলি। শিক্ষা কেবল জ্ঞান অর্জনের নাম নয়, এটি হলো বুদ্ধি, অভিজ্ঞতা, সহমর্মিতা, ধৈর্য এবং জীবনের সঙ্গে সমন্বয় শেখার নাম। জীবনের প্রতিটি চ্যালেঞ্জ আমাদের শেখায় যে ধৈর্য, অধ্যবসায় এবং সচেতনতা ছাড়া কোনো লক্ষ্য অর্জন করা সম্ভব নয়। যারা প্রতিনিয়ত শেখে, তারা জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করে তোলে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি চেষ্টা, প্রতিটি অধ্যবসায় আমাদের শেখায় জীবনের মূল্য, মানসিক শক্তি এবং সফলতার প্রতি ধৈর্যের অপরিসীম শক্তি।
ধৈর্য এবং অধ্যাবসায়ের শিক্ষা আমাদের শেখায় যে জীবনের প্রতিটি মুহূর্তই মূল্যবান। সুখের প্রতিটি অভিজ্ঞতা আরও আনন্দময় হয়, দুঃখের প্রতিটি মুহূর্ত আরও সহনীয় হয় এবং প্রত্যেকটি চ্যালেঞ্জ আমাদের আরও শক্তিশালী করে তোলে। জীবনের এই শিক্ষা শুধু ব্যক্তিগত উন্নতি নয়, এটি আমাদের সমাজ, আমাদের সম্পর্ক এবং আমাদের চারপাশের মানুষদের জীবনকেও প্রভাবিত করে। যে মানুষ ধৈর্য ধরে শেখে এবং অধ্যবসায় করে, সে কেবল নিজেকে উন্নত করে না, বরং আশেপাশের মানুষদের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে ওঠে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।